তো অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য আমরা ফিলিপের শ্বশুর, ফিলিপের শাশুড়ি, ফিলিপের স্ত্রী এবং ওই এলাকার আরেকজন মানব পাচারকারী তাকে ধরে নিয়ে এসে আমরা আমাদের উনচল্লিশ বিজিবির বারোমারি ক্যাম্পে নিয়ে আসি এবং বারোমারি ক্যাম্পে আনার পরে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত আমরা ক্যাম্পেই আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। আমি নিজেও জিজ্ঞাসাবাদ করেছি, ওইখানে অন্য গোয়েন্দা সংস্থার লোক ছিল তারাও জিজ্ঞাসাবাদ করেছে, পুলিশের সদস্যরা ছিল তারাও জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু সেরকম কোনো তথ্য আমরা তাদের কাছে বের করতে পারছিলাম না। ওই তথ্যটুকু ছাড়া যে তার স্ত্রী যে তার স্বামীকে বলে দিয়েছে যে আমরা চলে এসেছি, স্বামী কোথায় আছে তাকে জানাটা আমাদের জন্য খুবই জরুরি। কারণ বারবার একই তথ্য উঠে আসছে যে ফিলিপের কাছে তার সম্ভাবনা বেশি। আমাদের কাছে যে তথ্যটা যেটা আসছিল শনিবার পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বা বিভিন্ন সোর্সের পক্ষ থেকে ধারণা করা হচ্ছিল যে এই গুলিবর্ষণকারী যে আছে সে নালিতাবাড়ি এলাকায় অবস্থান করছে, বারোমারি এলাকাতে। তো সেভাবে আসলে অপারেশনটা প্ল্যান করা হয়েছিল। মূল অপারেশনটা প্ল্যান ছিল এরকম যে ঢাকা থেকে যে টিমটা আসছে আর আমরা দুজন মিলে একসাথেই নালিতাবাড়িতে অপারেশন করব। পরবর্তীতে এটা সিদ্ধান্ত আমরা নিজেরাই নিয়েছি যে টিমটা ভাগ হয়ে পুলিশ করবে হালুয়াঘাটে আর পুলিশ বিজিবি মিলে আরেকটা করবে হচ্ছে নালিতাবাড়িতে, এবং দুইটা অপারেশন একই সাথে লঞ্চ করা হবে, সো that সন্দেহভাজন যারা আছে তারা যেন নিজেরা নিজের তথ্য পাচার করে দিতে না পারে যে অপারেশন হয়েছে, পুলিশ আসছে, বিজিবি আসছে। যাই হোক, আমরা যখন তাদের ফিলিপের শ্বশুর, শাশুড়ি, স্ত্রী এবং আরেকজন মানব পাচারকে নিয়ে এসে দুই আড়াই ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পরে আরও অধিকতর তদন্ত করার জন্য পরবর্তীতে বিজিবি এই তিনজন ব্যক্তিকে পুলিশের হাতে দিয়ে দেয় এবং ফিলিপের শাশুড়ি যে আছে, যেহেতু ফিলিপের দুটা ছোট ছোট বাচ্চা আছে, এই বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য ফিলিপের শাশুড়িকে ছেড়ে দেওয়া হয়, তাদের বাড়িতে চলে যাওয়া হয় এবং পুলিশ তিনজনকে কিন্তু ওই সময় আমাদের বিইউপি থেকেই ধরে নিয়ে যাওয়া হয়েছে। এখানে আপনাদেরকে এক জিনিস একটা বলতে পারি, যেই ধূমজালটা এখন সৃষ্টি হয়েছে বা চলছে, আমরা কেউ হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না যে আক্রমণকারী যে ছিল সে সীমান্ত, আমাদের এই ময়মনসিংহ সীমান্ত দিয়েই পালিয়ে ভারতে চলে গিয়েছে নাকি যায়নি। এটা নিয়ে আমরা লক্ষ্যে এখনো কাজ করছি, আমরা কেউ নিশ্চিত না। আমরা ফিলিপকে ধরার জন্য আমরা সর্বাত্মক শক্তি আমরা নিয়োগ করেছি, আমরা গোয়েন্দা তথ্য তৎপরতা আমরা চালাচ্ছি, কারণ ফিলিপকে ধরা গেলে অনেক কিছু তথ্য আমরা হয়তো বের করতে পারবো যদি পাচার হয়ে থাকে। আর যদি না হয়ে থাকে তাহলে ফিলিপের নামটা কেন বারবার আসছে সেটাও আমাদের জন্য জানাটা সহজ হবে। এখানে যাতে এই যে আমাদের বিভিন্ন কোশ্চেন তৈরি হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে লেখালেখি হচ্ছে, যে কথাগুলো বলা হচ্ছে এটা কিন্তু আমরা কেউ নিশ্চিত না, পুলিশও কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত না। বিজিবি যারা আমরা বর্ডারে কাজ করি, যারা আমরা সারা বছর সীমান্তে আমরা থাকি, আমরা কিন্তু তারা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি। আমরা দুটো সম্ভাবনাকে নিয়ে আমরা কাজ করছি, পালিয়ে গিয়েছে অথবা পালায়নি। যদি পালিয়ে গিয়ে থাকে কে পালাতে সাহায্য করেছে, আর যদি না পালিয়ে থাকে কার বাড়িতে এসেছিল, কোথায় ছিল, কোথায় রাখা হয়েছিল, এখন কোথায় আছে, এগুলা নিয়ে আমরা মাঠে এখন পর্যন্ত কাজ করেছি, কাজ করছি। আজকে সকালেও বিজিবি আরেকজনকে ধরে এনেছে, আরেকজন সন্দেহভাজনকে ধরে এনেছে। আমরা ধারণা করছি সেই ব্যক্তিও ফিলিপের সহযোগী হিসাবে কাজ করেছে। তো তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, আজকে ক্যাম্পেই জিজ্ঞাসাবাদ করছি। তার জিজ্ঞাসাবাদ কার্যক্রম চলছে এখন আমাদের ক্যাম্পে এবং তার জিজ্ঞাসাবাদ শেষ হলে গেলে আমরা তাকে নিকটবর্তী থানা যেটা আছে সেই নিকটবর্তী থানাতে আমরা তাকে পুলিশের কাছে আমরা তাদেরকে হ্যান্ডওভার করব। এই জন্য আমরা আপনাদেরকে এতটুকু আমরা নিশ্চিত করতে চাই যে পুলিশ অপারেশন প্ল্যান করেছে কিন্তু শনিবার রাত এগারোটার পর থেকে, আর আমরা মাঠে অলরেডি বিজিবি সদর দপ্তরের নির্দেশনা মোতাবেক যেদিন ঘটনা ঘটেছে ওই দিন রাতে থেকেই আমরা মাঠে। আরেকটা জিনিস আপনাদের বলতে চাই, এই যে লোক ধরার ক্ষেত্রে সীমান্তবর্তী এলাকায় বাইরে থেকে যখন কোনো লোক আসে তখন স্থানীয় লোক যারা থাকে তাদের কিন্তু সন্দেহ হয় যে এই লোক কোথা থেকে এসছে। এটাকে যাতে আরো বাড়ানো যায় সেই জন্য আমরা শুক্রবার এবং শনিবার সারাদিন এই সন্দেহজনক যে আক্রমণকারী আছে, ফয়সাল নামের যেই লোকটা আছে, তার ছবিটা আমরা প্রিন্ট করে আমাদের সমস্ত টহল দলের মাধ্যমে সমস্ত গ্রামে যারা জমিতে কাজ করেন, যারা জমি দোকানে বসে থাকেন, তাদের কাছে আমরা এই ছবিটা দেখিয়েছি। দেখিয়ে বলেছি এই চেহারার বা এরকম লোক যদি কোনো লোক আপনাদের এলাকায় আসে, সন্দেহ ছাড়া আপনারা তাকে ধরে রাখবেন এবং আমরা এসে তাকে জিজ্ঞাসাবাদ করবো। আমরা আপনাদের আশেপাশে আছি, সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের ভিতরে আমরা আপনার লোকেশনে পৌঁছাবো, কারণ আমাদের পুরো টিম, আমাদের বিওপির সমস্ত টিম নিয়ে আমরা তখন মাঠে মাঠে রাস্তায় সমস্ত স্পর্শকাতর এলাকাগুলোতে আমরা তখন অবস্থান করছি। গ্রামবাসীকে আমরা জানিয়ে দিয়েছি, দোকানদারকে ছবি দেখিয়েছি এবং সবাইকে অনুরোধ করেছি যে দেখা মাত্রই যেন আমাদেরকে জানায়। এই জন্যই আমরা বলছি যে আমরা কিন্তু পুরোপুরি নিশ্চিত না এবং পুলিশও কিন্তু এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না যে এই গুলিবর্ষণকারী অথবা মোটরসাইকেল চালক যেই হোক না কেন যে এই সীমান্ত দিয়ে পালিয়ে গিয়েছে। আমরা এই লক্ষ্যে নিয়ে আমরা কাজ করছি। যখন এই সংক্রান্ত বিষয়ে আরো কিছু আমরা জানতে পারবো, টাইম টু টাইম সাংবাদিক ভাই হিসেবে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের নিজেদেরও যেহেতু অনেক সোর্স থাকে সীমান্তবর্তী এলাকাতে, তাদের মাধ্যমেও একটু খবর নেওয়ার জন্য, আরো বিস্তারিত খবর নেওয়ার জন্য।
আর যাকে নিয়ে আলোচনা হচ্ছে এখন পর্যন্ত সেই ফিলিপ সেনালকে আটকের জন্য আমরা মাঠে আছি, কাজ করছি। আমরা আমাদের টিম গোয়েন্দা মোতাবেক কাজ করছি, আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি, সর্বশক্তি নিয়োগ করেছি, এতটুকু আমরা বলতে পারি। কারণ এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সাথে আমরা নিয়েছি। যখনই ঘটনা ঘটেছে এবং ঘটনা ঘটার বিকেলের ভিতরেই কিন্তু আমাদের কাছে বা সন্ধ্যার ভিতরে আমাদের কাছে কিন্তু বিজিবি সদর দপ্তর থেকে অত্যন্ত কড়া নির্দেশনা এসছে এবং সেই মোতাবেক কিন্তু আমরা সীমান্তবর্তী এলাকাগুলোতে আমরা পাহারায় চলে গিয়েছি, চেকপোস্টে চলে গিয়েছি, আমরা কাজ করছি। আপনাদেরকে নিশ্চিত করতে চাই আমরা কাজ করছি। আজকে যে যাকে ধরা হয়েছে বেঞ্জামিন চিরার নাম, সে ফিলিপের খুব নিকট আত্মীয় একজন। আমরা ধারণা করছি সেও ফিলিপের সহযোগী হিসেবে কাজ করেছে। ফিলিপের অবস্থান জানার জন্য বা পাচারকারী হিসেবে তারা কতটুকু হেল্প করেছে এই বিষয়গুলো নিশ্চিত হওয়ার জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি এখন বিজিবিতেই, এবং আমাদের জিজ্ঞাসাবাদ শেষ হয়ে গেলে আমরা তাকে নিকটস্থ থানা যেটা আছে আমরা তাদের থানায় সোপর্দ করব, এইটুকু আপনাদেরকে নিশ্চিত করতে পারি।
Don't forget to like, share and follow AWAAZBD on Facebook, YouTube and Instagram. For breaking news and more, head over to w w w dot awazbd dot U S.